এটা পা পাতে করে কুটতে করে তো দুটো পদর কি মন হচ্ছে আমি এই বাড়ির চাকর আরে না না আমি এই বাড়ির চাকর নই আমি তো এই বাড়ির মালিক আর বউকে বলছি তুই শুধু প্রশ্ন করবে আর বাড়ির সমস্ত কাজ আমি একা করব আর যখন তুমি চাড়ি পাবে তখন শুধু ভালোমন্দ খাবো রাস্তায় রাস্তায় ঘুরবো জীবনে যত জ্বালা মনের জ্বালা ভাবের জ্বালা দহন দহন জীবনে যত জ্বালা

খুব শিক্ষিত তবে আমার বউ আমার যে সম্মান করে এটা আমার জীবনে একটা পরম চরম सौभाग्य

আমার চুলার মুটি ধরে ওই বমানে গুছিয়ে দেবে এই দেখ তোর একা চরের দাঁতের পাটি ফেলে দেবো জানিস আচ্ছা দিদিরা তোমরা বলো আমার যদি ভুল হয় তোমরা ওখান থেকে এসে আমাকে জুতোর বাড়ি মারো আরে আমি তো একটা শিক্ষিত মেয়ে আমার বন্ধু বান্ধব থাকতেই পারে আমার ব্যাপারটাই আলাদা আরে তা আমাকে ধরেছি বলে এই অঞ্জলি চল না রে কদিন কি বকখালি থেকে পড়াশোনা করে আসি আমিও তাদের কথা ফেলতে পারিনি বন্ধু হয় দা কি করবো অবশ্যই আমি বলি তা চ বল গেছি সেখানে এত পড়াশোনার চাপে এত পড়াশোনা করেছি না কদিন আমার শরীরটা কি খারাপ মোটে উঠতে পারিনি তার জন্য দু চার দিনও করেছিলাম এটাই আমার অপরাধ এই আমি কোথায় যাব কার সাথে মিলবো কি করবো তুই আবার বলে রাখি একদম আমার কথা না খোলাবি না আমি একটা শিক্ষিত মেয়ে তোর মতো মূর্খ ছেলের সাথে ঘর করছি এটাই তোর সৌভাগ্য এটা কিন্তু সত্যি এটা আমার কিন্তু পরম সৌভাগ্য আমার তো এত কাজের চাপ নিজের বউকে ঠিক খেয়াল করতে পারি না কিন্তু আমার বিয়ে পাডার হুতো রাত একটা সময় ফোন করে আমার বিয়ে খবর নেয় বৌদি তুই ভালো আছো না খারাপ আছো এই তোর এত ছোট মন কেন রে কেন কেন বৌদিরা থাকলে দেওরা ফোন কয় না দাদা চিন্তা করে বৌদি তাহলে দেওর ফোন করবে রাত 12টা একটা সময় তাই এই ফোন করে কি এমন বলে কি বলেছে কি বলেছে বলে ও বৌদি দাদা বাড়ি আছে না কাজে গেছে আমি বলি না রে ভাই তোর দাদা হচ্ছে বাড়ি আছে কাজে যায় না বলে কেন দাদা কাজে যাবে না না হলে আমি যে তা এটাই তার অপরাধ না না এটা শোনো শোনো এটা কোনো অপরাধ নয় তুই তাহলে ভূতের নাম্বারটা নিয়ে আসবে কেন আমি রাত 1টার সময় ভূতের বউকে ফোন করব হ্যালো বৌদি

আরে লক্ষ্মী শোনা তোর কি মাথা খারাপ হচ্ছে আর আমি থাকতে তোর সম্ভব কেন ভাঙবে শোনো এখানে সত্তর হাজার টাকা আছে কিন্তু টাকা কিন্তু সাবধানে লাগবে কেমন কিন্তু টাকা সাবধানে লাগবে আর পুরো সত্তর হাজার টাকা আছে আর শুধু সত্তর হাজার টাকা কেন সত্তর লক্ষ টাকা দিতে রাজি আছে তোমার জন্য আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি তাহলে আসছি তা কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছি মানে আমি তো পার্টি করতে যাচ্ছি তুই পার্টি করতে যাচ্ছ হ্যাঁ

দেখেছো আমাদের মূর্খ স্বপ্ন দেখো ও নাকি বাইক চড়বে এই ঠিক আছে আমি চলে যাচ্ছি আর কি বলি শোনা না কি হচ্ছে শোনা এই শোনা আমি তো চলে যাচ্ছি আচ্ছা তুমি ঠিক টাইম মতো খেয়ে নেবে আর তুই চিন্তা করনা কিন্তু এমএলএম কি হাত তোমার আয় শরীরে একটু যত্ন করবে না ঠিক আছে চিন্তা আমি যেন ফিরে দেখি তুমি একদম ঠিক আছো ঠিক আছে আচ্ছা শোনা আমার শোনা আর শিখ তুমি তো ব্যাপারটা আলাদা হ্যাঁ দেখেছ কেমন সম্মান করে আচ্ছা ঠিক আছে শোনা আমার লক্ষ্মী শোনা তবে একটা কথা ভালো করে শুনে রাখ

ভোলা চট্টোপাধ্যায় বল ভোলা ব্যানার্জি বল ভোলা রায় বল শালা পদবি চেঞ্জ করে দেবো কারণ বউ তো এমপি হবে আর বউ যদি ভোটে যদি জিতে শুধু টাকা ইনকাম করবে আমি খালি বিদেশে পালাবো না বউ আমার কী বলে গেল বাড়ির সমস্ত কাজটা করে রাখতে হবে কোনো অসুবিধা নেই বাড়ির সমস্ত কাজ এই করে রাখি কারণ বউ আমার এম এমপি হবে এম হবে माल पिएंगे हम माल पिएंगे मगरी में खाट से माल पिएंगे माल पिएंगे हम तो माल पिएंगे मगरी में खाट से माल पिएंगे जहाँ जहाँ मेरा वहाँ हमारे मगरी पर खाट से पीरा तंगी के जहाँ जहाँ যখন মোবার তো প্রতি বস্তান হয়েছিল তোর স্বয়ং কিছু এসেছিল আর এখন যদি কেউ বস্তান হয় কেমন আসবে না এই ভোলা টি চলে আসবি আনন্দ কি আনন্দ এসে গেছে

শিক্ষিতরা করছে রাখছে পাটি হয়ে বাবু দিচ্ছে ছাপা ভো এ বাবু দিচ্ছে ছাপা ভো আমি কি তুই একটু পর জানতে পারবি তবে আমি বুঝে গেছি কেন তুই ছাপা ভোট করছিস যখন ভোলা যখন চলে এসেছে কোনো ছাপা ভোট হবে না তোর ইন্টার বাড়ি মাথা ফাটিয়ে যাবে বাচ্চা তোকে ভালো ভালো বলছি তুই এখান থেকে চলে যা শিক্ষিতরা করছে পাটি শিক্ষিতরা করছে পাটি হয়ে যাতে চল এ বাবু দিচ্ছে ছাপা ভোট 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 আমি এখানে কত আশা নিয়ে এসেছি একটু আনন্দ করবো একটু ফূর্তি করব তুই আমার এখানে এসে সব এইভাবে জল ঢেলে দিচ্ছিস কেন আমার টাকা খাচ্ছ আমার টাকা আনন্দ ফুর্তি করছ আর আমি এসেছি তোর জল ঢেলে দিচ্ছি দেখো তোর এম এল এমপি হওয়ার দরকার নিতে নয় পায়ে ধরেছি তুমি আমার সঙ্গে বাড়ি চলো স্বপ্ন আমার যাবে আর নেশার ঘরে স্বপ্ন চেটে খাচ্ছে যে কুকুর আমি কুকুর আর দাদা আমি তো সেই কুকুরের কথা বলিনি সে চামড়াটা কুকুরের কথা বলিনি আমি সে কলকাতা সে ছোট ছোট সে সাদা কুকুরের কথা বলেছি তাহলে ঠিক আছে ভাই তাহলে ঠিক আছে এখনি মারব নিচ আর বোতাম তোমার দেব টিপে কোথায় চটের ঘর অশোপ ভোলা যখন এসেছে ভোট চেয়ে দেবে তো যাবার আগে দেখে যাবে

মূর্খ বাচ্চা মূর্খ তো আমার সাথে আসতে মানা করছি তুই কেন এসছিস তুই জানিস না আমি একটা শিক্ষিত মেয়ে তুই আমার এখানে এসে আমার মান এইভাবে শেষ করে দিচ্ছিস কেন দাদারা কি দিন পোষণা করছে কাপড়গুলো টাটানি করছে সে কোনো মান সম্মান না আর যে কাপড় ঠেকে দিচ্ছে সে ওকে অপহরণ করছে আমি যে শিক্ষিত আর পড়াশোনা যতই করো মানুষ হবে না যাদের টাকা থাকে তাদেরকে আমরা বড় লোক বলি কিন্তু কখনো ভালো মানুষ বলি না পড়াশোনা করলে হয়তো শিক্ষিত হয়ে যায় কিন্তু কখনো ভালো মানুষ হওয়া যায় না বের করে দাও দিয়ে ঘাটা আছে দা গো ধর্মা দেহ তোর ফাঁকা মানে দানা হয়ে গেছে আমার ঘাটা কেটে বের করে কি করবি রে মা তোরাই পায় ধরছিস সাজা ঠিক করে পড় আমি যে শিক্ষিত কেন বোঝো না পড়াশোনা যতই কর মানুষ হবে না বের করে দাও দিয়ে ঘাটা যে যা গো ধর্মা দেহ তোর ফাঁকা বিদ্যুৎ বলেই মুখে

তার তো আগে বলো তুমি এই পার্টি করবে যে সত্তর হাজার টাকা নিয়েছো সে টাকাটা আমাকে দিয়ে দাও সেই টাকা তো আমার কাছে নেই টাকা তোমার কাছে নেই না টাকা কার কাছে সব আমি আগে দিয়ে দিয়েছি টাকা কাছে কোনো অসুবিধা নেই আমি বলছি দাদা ওই মেয়েটা তোমার যে টাকাটা দিয়েছে ওই টাকাটা আমাকে ফেরত দাও দাদা কার টাকা কি টাকা যে টাকা তো খরচ হয়ে গেছে মদ কে গাড়ি বেয়ে দিয়ে আনন্দ ফুদ হয়ে শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে তাজারা ভাই তুমি কে এতক্ষণ যা টাকা নাচা নাচি আনন্দ ফুটি করলে

কালের শালা হাজার হাজার টাকা পায় গলায় কোথায় আবার পাবি টুটু নাম করে চুরি নাকাতি করে না আরে না হলে এত টাকা পায় কোথায় কিরা অঞ্চলি চুপ করে আছিস জিজ্ঞাসা কর হ্যাঁ তুলে একদম কথা বলেছিস আমিও তো যখন যত টাকা চেয়েছি আমাকে দিয়েছে কিন্তু আমি তো একবার ভেবে দেখিনি এই টাকাগুলো ও আমাকে কোথা থেকে দিয়েছে এই সত্যি করে বলো এই টাকা তুমি কোথায় পেয়েছো তুমি তুমি ওকে সন্দেহ করছো চন্দরি হ্যাঁ আমি তোমাকে সন্দেহ করতে পারতো চন্দরি সত্যি করে বলো এই টাকা তুমি কোথায় পেয়েছো হয় তুমি চুরি করেছো না হয় ডাকাতি করেছো না হয় তুমি কাউকে খুন করেছো না না সত্যি করে বলো আর চুপ করে থাকো না বলো এই টাকা তুমি কোথায় পেয়েছো আমি তো জানতে কি বলছো কি বলছো কি বলছো

আর আমি পড়াশোনা শিখে কি করবো বেকার এই দবে ঘুরে বেড়াচ্ছি তবে আমরা যে টাকাটা খরচ করে ফেলেছিস পুরো টাকাটা তো দেবো না কিছু হলে ধোয়ার চেষ্টা করবো এখন আসি দাদা

পারলে তোমার নিচের ছোট্ট বোন মনে করে আমাকে তুমি ক্ষমা করে দিও দাদা ভাই পারলে তোমার নিচের ছোট্ট বোন মনে করে আমাকে তুমি ক্ষমা করে দিও ছি আমি ছি আমার গান্তবি হয়ে তুই ছোট বোন হচ্ছি না তোর দুটো গাল আমি ঠাস টাস কাল চার বের মারতাম পড়ে ওটা তো অন্য কেউ নয় রে ওটা তো স্বামী তুমি ওটা তো স্বামী তুমি ওটা তো স্বামী তুমি কি আমি তোমাকে যখন জিজ্ঞাসা করেছিলাম কেন তোমার এই অবস্থা তুমি তখন আমাকে বলেছিলে কোনো এক গাড়ি দুর্ঘটনায় তোমার এই অবস্থা তাহলে তুমি আমার সব স্বপ্ন পূরণ প্রয়ের জন্য তুমি তোমার বাড়িতে

এই পৃথিবীতে যদি আমি কোনোদিন কাউকে ভালোবেসে থাকি থাকি সেটা শুধু তুমি আর এই জীবনে যদি কাউকে বেশি ঘৃণা করে থাকি সেটা শুধু তুমি শুধু সেটা শুধু তুমি আমি হয়তো তোমাকে ভালোবাসি কিন্তু কিন্তু তুমি তো আমাকে ভালোবেসেছিলে বিশ্বাস করেছিলে তুমি না বলতে তুমি আমার চোখের ভাষা মুখের হাসি দেখে বলে দিতে পারো কি আমার চাপে আর কি আমার স্বপ্ন

તમે અનિતો যদি বলে আমি কি হেরেছি তুমিও কি একটু হারুনি তুমিও কি একটু হারোহার তুমি অনেক যত্ন আমায় দুঃখ দিতে চেয়েছ দিতে পারোনি তুমি দিতে পারনি তুমি পার তুমি অনেক যত্ন করে